এই যে একটা জিনিস এনেছি তোমার জন্য, সেটা হচ্ছে যে খেজুরের রস। আর রস আজকে আবার নিয়ে চলে এসেছি। আর আরেকটা জিনিস কি জানো, এই যে রাহাদের আব্বুর জন্য যে লালি, মানে আমি
রুটি দেখাতে স্বাদ লাগবে নি।
আর এই তো রাহাদের কটা জিনিস দিয়ে খাবে নি, রাহাত খাবে নি। এই যে এই লালি আমি বাড়িতে নিজে তৈরি করি, আর সেই লালি নিয়ে চলে এসেছি। জামাই খাবে, যেহেতু জামাইয়ের খুব আশা হচ্ছে, তো জামাই তো কিছু দিতে পারিনি, তো ওই জন্য ওই লালি নিয়ে আসলো, জামাই রুটি দেখাবে। তাও যাই হোক আলহামদুলিল্লাহ পারতে।
তো আমার বিয়ের মধ্যেও নিয়ে আনছিল, আমার খাওয়া হয়নি, আমার ওখানে যাই এসেছিল তখন খাচ্ছে। আর ভালোই হলো আজকে আন্টি নিয়ে আনছে দেখে শান্তি,
আর রাহাতের আব্বু আছে, তো সবাই মিলে খাবে নি, ওই জন্যই নিয়ে আসছি।
ভালোই হলো।
হ্যাঁ
যেহেতু আন্টি ব্যস্ত নিজে নিজে আমি আনছি, ভালোই হচ্ছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া।
হ্যাঁ আচ্ছা। আর এই তো মেঘনার সাথে দেখায় ভালো লাগলো। তো মেঘনার বাড়িতে যেতে পারেন তো কি হয়েছে, এই তো আর মেঘনা মায়ের বাড়িতে এসে তার আমিও চলে এসেছি দেখা করার জন্য। আর মেঘনার সাথে দেখা সেই ভালো লাগে।
আচ্ছা, একদিন সময় একদিন যাইও।
কিন্তু একটা জিনিস কি লাগলো, মেঘনা বিয়ে করে কিন্তু মোটা হয়নি, আমার মিষ্টি মেঘনা সেই ছোট্ট মিষ্টি মেঘনাই হয়ে আছে। অনেকেই কিন্তু বিয়ার পরে মোটা হয় দেখা যায়, কিন্তু আমার মিষ্টি মেঘনা এই ছোট্ট মিষ্টি মেঘনাই আছে। এই যে একটা জিনিস এনেছি তোমার জন্য, সেটা হচ্ছে যে খেজুরের রস। আর রস আজকে আবার নিয়ে চলে এসেছি। আর আরেকটা জিনিস কি জানো, এই যে এদের আব্বুর জন্য যে লালি, মানে আমি
রুটি দেখাতে স্বাদ লাগবে নি।
আর এই তো রাহাদের কটা জিনিস দিয়ে খাবে নি, রাহাত খাবে নি। এই যে এই লালি আমি বাড়িতে নিজে তৈরি করি, আর সেই লালি নিয়ে চলে এসেছি। জামাই খাবে, যেহেতু জামাইয়ের খুব আশা হচ্ছে, তো জামাই তো কিছু দিতে পারিনি, তো ওই জন্য লালি নিয়ে আসলো, জামাই রুটি দেখাবে। তাও যাই হোক আলহামদুলিল্লাহ পারতে।
তো আমার মধ্যেও নিয়ে আনছিল, আমার খাওয়া হয়নি, আমার ওখানে যাই এসেছিল তখন খাচ্ছে। আর ভালোই হলো আজকে আন্টি নিয়ে আনছে দেখে শান্তি,
আর রাহাতের আব্বু আছে, তো সবাই মিলে খাবে নি, ওই জন্যই নিয়ে আসছি।
ভালোই হলো।
হ্যাঁ
যেহেতু আন্টি ব্যস্ত নিজে নিজে আমি আনছি, ভালোই হচ্ছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া।
হ্যাঁ আচ্ছা। আর এই তো মেঘনার সাথে দেখায় ভালো লাগলো। তো মেঘনার বাড়িতে যেতে পারেন তো কি হয়েছে, এই তো আর মেঘনা মায়ের বাড়িতে এসে তার আমিও চলে এসেছি দেখা করার জন্য। আর মেঘনার সাথে দেখা সেই ভালো লাগে।
আচ্ছা, একদিন সময় একদিন যাইও।
কিন্তু একটা জিনিস কি লাগলো, মেঘনা বিয়ে করে কিন্তু মোটা হয়নি, আমার মিষ্টি মেঘনা সেই ছোট্ট মিষ্টি মেঘনাই হয়ে আছে। অনেকেই কিন্তু বিয়ার পরে মোটা হয় দেখা যায়, কিন্তু আমার মিষ্টি মেঘনা এই ছোট্ট মিষ্টি মেঘনাই আছে।
বছরের প্রথম খেজুরের রস খাবো, তাই না? আর আন্টি দিয়ে গেল, মানে শান্ত কাকার ফুফাতো বোন একটু আগে এসে ওদের গাছ লাগাইছে খেজুরের, তো রস দিয়ে গেল টাটকারে। আর বাড়িতে মুড়ি ছিল, মুড়ি দিয়ে আর রাহাদের আব্বু সুন্দর করে দিচ্ছে, রুনা দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, মুড়ি দিয়ে খাবো। আর এত সুন্দর করে মুড়িগুলো দিয়ে দিচ্ছে।
আর মা আবার দেখেন তো কি করে বসে আছে।
কেন বসে আছে, কেন বসে তো বেটা এমনি লুবি আমরা কেমনি খালু সাথে গেল।
কেমন স্বাদ?
ভালো, ভালোই।
কেমন কি পিঠা করবে?
বিসমিল্লাহ। চিতই পিঠে।
চিতই পিঠা।
হুম।
কালকের মাংস ঝোল আছে,
মাংস ঝোল আছে, পিঠে খাওয়া হবে
সকাল খাবার পালা, সকালে লাহারি।
হুম।
আটাটা গুলে নিচ্ছে সুন্দর করে।